সংকট তো অনেকগুলো, তার মধ্যে প্রথমে বলি যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার এখন রয়েছে সেটা তো একভাবে দেখতে গেলে এক্সট্রা কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, কারণ সংবিধান অনুযায়ী বা সংবিধানে কন্টেমপ্লেট করা ছিল না এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকার। তো এটা কিভাবে সংকট? এটা সংকট এভাবে যে সংবিধানের বাইরে গিয়ে যেহেতু এই সরকারটা গঠন করা হয়েছে, তাহলে এই সরকারের এখতিয়ার কি আছে কিনা ঢালাওভাবে সংস্কার করার, কারণ এখন আমরা সবাই সংস্কার নিয়ে কথা বলছি। সো এটা একটা ইস্যু যে ঢালাওভাবে সংস্কার করার এখতিয়ার আছে কিনা, অ্যান্ড করলেও কি ব্যাপারে ওনারা সংস্কার করতে পারেন। সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, সেটার এখতিয়ার তো ওনাদের নেই, অ্যান্ড সেটার এখতিয়ার কাদের আছে আমরা আইন অঙ্গনে সবাই জানি যে সংবিধান সংস্কার করতে হলে বা যদি সংবিধান পুনর্লেখনের কথা আপনি বলেন, যেটার সাথে আমি একেবারেই একমত না, তাহলে আমাদের দরকার হবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যেটা একটা ইলেক্টেড বডি, যেটার মাধ্যমে বাহাত্তর সালে আমাদের সংবিধান অ্যাডপ্ট করা হয়েছিল, ড্রাফট করা হয়েছিল। তাছাড়া তো আমাদের সংবিধানে একশো বিয়াল্লিশে বলাই আছে সংবিধান সংস্কার করতে হলে পার্লামেন্টে টু থার্ডস মেজরিটির মাধ্যমে করা যাবে। সো পার্লামেন্টও আমাদের এখন নেই। সো সংবিধান সংস্কার তো এই সরকার করতে পারবেন না। অ্যান্ড সংবিধান সংস্কার কমিশন থেকে কি সুপারিশ আসবে আমি জানি না, বাট এটা তো বিবেচনায় রাখতে হবে যে কারা করবে। সো একটা ঐক্যমত তৈরি না করে যদি সুপারিশগুলো আসে, বিশেষ করে রাজনৈতিক একটা ঐক্যমত, তাহলে ওই সুপারিশগুলো আদৌ will it see the light of the day, we don't know. তো এটা একটা। আরেকটা আপনি সংকটের কথা বলছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারটা আমি একটু আনতে চাচ্ছি, যে এটা কিন্তু একটা
সাম্প্রতিককালে আদালতে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট, থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট এগুলো নিয়ে এগুলো নিয়ে যে মামলা বা
জি জি
নিষ্পত্তির অপেক্ষায় কিছু কিছু নিষ্পত্তি সিদ্ধান্ত আমরা দেখলাম, সেগুলো নিয়ে বিতর্ক আছে।
জি
সেই বিতর্ক সম্পর্ক আমি আপনাদের মতামত দুজনের শুনতে চাইব।
জি জি এখানে ইন্টারেস্টিং, কারণ এখানে কিছু জিনিস কিন্তু আইনের চোখে দেখতে গেলে খুব স্পষ্ট। একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছিল কিন্তু দুভাবে। তত্ত্বাবধায়ক সরকারের ইন্ট্রোডাকশনটা হলো ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট, সেটাকে আদালতে চ্যালেঞ্জ করা হলো, হাইকোর্টের রায় আসলো বাতিল করে, আপিল বিভাগের রায় আসলো justice Khairul Haque, chief justice Khairul Haque এটাকে বাতিল করে।
হুম হুম হুম
তো বাতিল, এটা কিন্তু একটা বাধা তত্ত্বাবধায়ক সরকারকে রিভাইভালের পথে, এবং এই বাধাটা কিন্তু এখনো আছে, কারণ সেই আপিলের রায়ের বিরুদ্ধে সিভিল রিভিউ পিটিশন এখনো আপিল বিভাগে পেন্ডিং।
হুম
সো একটা ধারণা এমন একটা দেয়া হচ্ছে, আমি দেখছি সেটা গণমাধ্যমে হোক বা আমাদের আইন অঙ্গন থেকেও আসছে যে রিভাইভাল হয়ে গেছে। রিভাইভাল কিন্তু হয়নি পঞ্চদশ সংশোধনীর জাজমেন্টের মাধ্যমে। পঞ্চদশ সংশোধনী যেটা তত্ত্বাবধায়ক সরকারকে আবারও বাতিল করেছে, এইটার রায়টা একটা সেকেন্ড বাধা, এই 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 সংশোধনীটা একটা সেকেন্ড বাধা ছিল। এই বাধাটা তত্ত্বাবধায়ক সরকারের রিভাইভালের পথ থেকে এখন সরে গেছে, কিন্তু ত্রয়োদশ সংশোধনী রিভিউ পিটিশন যখন পর্যন্ত অ্যালাউ না করা হবে তখন পর্যন্ত কিন্তু সেই বাধাটা রয়ে গেছে। সো এখনো রিভাইভাল হয়নি।
যদি বাধাটা সরে যায় এবং রিভিউ পিটিশন অ্যালাউ করে দেয়, যেটা হয়তো ইন অল প্রবাবিলিটি হবে, কারণ আমরা দেখছি যে এখন রাজনৈতিক সদিচ্ছে আছে, একটা স্বাধীন বিচার বিভাগও মোটামুটি স্বাধীনভাবে ফাংশন করতে পারছে, সো ওনারা হয়তো এটাকে প্রাধান্য দেবে যেহেতু এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি হয়ে যায় তাহলে কিন্তু আরেকটা রাজনৈতিক সংকট সৃষ্টি হয়, কারণ রিভাইভেলের অর্থই হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তখন নির্বাচন করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার না।
এই সরকার, হুম হুম
এ ব্যাপারে কিছু ইস্যুজ আছে। একটা ইস্যু হচ্ছে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার যে ফর্মে ছিল সেই ফর্মে, সেই ফর্মটাও কিন্তু বিতর্কিত, কারণ তখন প্রধান হওয়ার কথা ছিল কার? ইমিডিয়েট সিনিয়র মোস্ট জাজ আপিল বিভাগের, যেটা নিয়ে বিএনপির আমলে আপনার তো মনে আছে নিশ্চয়ই যে একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল, কারণ ওনার জাজেসদের রিটায়ারমেন্ট এজটা বাড়ানো, কে এম হাসান সাগা যেটা ছিল।
হুম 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 বিচারপতি কে এম হাসানকে নিয়ে যেটা,
তো তাহলে ওই আকারেই কি আমরা চাই? কারণ এখন কিন্তু একটা কনসেনসাস বিল্ড করছে, আমি দেখতে পাচ্ছি যে না, আমরা বিচার বিভাগকে তত্ত্বাবধায়ক সরকার থেকে আলাদা করতে চাই, কারণ এটা বিচার বিভাগের স্বাধীনতাকেও এফেক্ট করে এবং করে। একটা ক্যারেট ঝুলতে থাকে ওনাদের সামনে যে আমি যদি এই সরকারকে খুশি করি সেই ক্ষেত্রে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হব। সো যে ফর্মে ছিল তত্ত্বাবধায়ক সরকার সেই ফর্মে কি আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার? এই জিনিসগুলো কিন্তু কনসেনসাস বিল্ড করতে হবে, এক্সপ্লোর করতে হবে। এবং সেকেন্ড আরেকটা ওপিনিয়ন আমি দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে কি আমরা রূপান্তর করতে পারবো নাকি তত্ত্বাবধায়ক সরকার? একেবারেই না। এই দুটো তো পুরোপুরি ভিন্ন জিনিস, কম্পোজিশনই আপনি দেখেন তো পুরোপুরি আলাদা।
হুম হুম হুম
একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যেটার ডক্ট্রিন অফ নেসেসিটি হচ্ছে বেসিস এই অন্তর্বর্তীকালীন সরকারের, সরকারের তো কোনো সাংবিধানিক বেসিস নাই, হোয়ারঅ্যাজ তত্ত্বাবধায়ক সরকার তো একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে পড়বে, যেটা দেয়া আছে যে কারা এখানে বসতে পারবে উপদেষ্টা হিসেবে। সো এই দুটো আমি I can see a political crisis coming. যে
এটা কি দেখেন বা এটা কি যেমন ধরেন এই সরকারকেও তো একটা অপিনিয়ন সুপ্রিম কোর্ট দিয়েছে যে ঠিক আছে তারা ওত নিতে পারে সংবিধানের আওতায় বা সরকার পরিচালনা করতে পারে, যে একটা তত্ত্বাবধায়ক সরকার বিধান যদি ফেরত আসে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলো, সেটা কি সম্ভব?
জি হুম হুম অ্যাবসলিউটলি, এটা ছাড়া কিন্তু আর কোনো উপায় থাকবে না। তখন ওই সরকারের অধীনে নির্বাচন হবে, নব্বই দিন পর্যন্ত ওই সরকারের মেয়াদ থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে হ্যান্ডওভার করতে হবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে।
মানে তখন ওই সরকার নির্বাচন করবে, কিন্তু হুম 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 হুম
সো রিভাইভাল হলে তখন আমাদের এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হবে, এবং এটাই is the only way.
হুম হুম
এখন রিভাইভালটা যদি পেছানো হয় যে নির্বাচনের পরে রিভাইভাল হবে, সেক্ষেত্রে জি
আবার আবার আরেকটা প্রশ্ন আছে, সে সংবিধানে আগে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেটা যদি ফেরত আসে তাহলে যে চিত্রটা দাঁড়াবে সেই চিত্র সকল রাজনৈতিক দল মেনে নেবে কিনা?
যে এখানেই আমার প্রশ্ন, কারণ এই তাহলে যে চিত্রটা আসে exact exactly
Immediate past chief justice এবং তিনি কে, তাকে এখনকার রাজনৈতিক দলগুলো, অ্যাক্টিভ রাজনৈতিক দলগুলো আসে,
সেটা তো সম্ভব নয় বর্তমান প্রেক্ষাপটে। অ্যাবসলিউটলি, এই জন্যই আমি বললাম যে রিভাইভাল হলেও যে আকারে রিভাইভালটা হবে সেটা হচ্ছে অরিজিনাল যা ছিল সেটা তো এখন বাস্তবে, মানে এটা তো রিয়েলিস্টিকই হবে না।
হুম হুম
ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিস তো আমরা জানি, এটা
বা তার আগের চিফ জাস্টিস, তার আগের চিফ জাস্টিস, মানে যেগুলো আপনি সবগুলো অ্যাডজাস্ট করতে চাইলেও হুম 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 হুম
সবগুলোই তো গত পনেরো বছর যারা ছিলেন এবং দলীয় কারণে যাদেরকে চিফ জাস্টিস বানানো হয়েছিল, তো এটা জনগণের কাছে কিভাবে অ্যাকসেপ্টেবল হবে?
হুম হুম
তো আমাদের অনেকগুলো ক্রিটিক্যাল প্রশ্নর সম্মুখীন আমাদের ভেরি সুন হতে হবে। তত্ত্বাবধায়ক সরকার রিভাইভাল হলেই যে অটোমেটিক সব সমস্যার সমাধান তা নয়, এটা আরো অনেকগুলো সমাধান মানে সমস্যার সৃষ্টি করতে পারে, যেটা আমি বললাম।
হুম হুম জি
প্রথমে আমি বলবো যে প্রথমে এই সরকার যখন এসেছে তখন সকলের সমর্থন ছিল। সকল বলতে আমি এখানে রাজনৈতিক দলগুলোরও কথা বলছি, কিন্তু ইনক্রিজিংলি ডে বাই ডে যেটা হচ্ছে যে প্রথমত ধরেন ইলেকশন নিয়ে যে একটা ধোঁয়াশা এখনও রয়ে গেছে, যে এখনও এত মাস পরেও স্পষ্ট করে বলা হয়নি ইলেকশনের রোড ম্যাপ বা এক্স্যাক্ট টাইম ফ্রেম। একটা ধারণা পাওয়া গেছে যে বছর শেষে বা টোয়েন্টি টোয়েন্টি সিক্সের পরে। তো এটা নিয়ে তো আমি দেখতেই পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছেন। শুধু অস্থিরতা না, এটা এখন সন্দেহে পরিণত হচ্ছে যে আদৌ অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা কি ক্ষমতায় থাকা। সো এটা একটা প্রবলেম দেখা দিচ্ছে যে আস্থাটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং যত দিন যাবে আমার ধারণা আস্থাটা আরো হারাবে, কারণ নির্বাচন যত পেছাবে তত আস্থাটা হারানোটাই স্বাভাবিক। আর এই আস্থা হারানোর পিছনে আরো কিছু কারণ আছে। আরেকটা হচ্ছে কিছুদিন আগে আপনার যদি খেয়াল করে থাকেন একটা খসড়া অর্ডিন্যান্স অন্তর্বর্তীকালীন সরকারের উপরে পাবলিসাইজ করা হয়েছিল এবং ওই খসড়া অর্ডিন্যান্সে বেশ কিছু প্রভিশন ছিল যেটা কিন্তু আপত্তিজনক একেবারে। তার মধ্যে একটা প্রভিশন মানে আমি অনেকবার পড়েছি, because আমার প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে এরকম একটা প্রভিশন থাকতে পারে। সেই বিধানটা কি ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যা কিছুই করুক না কেন সেটা আদালতে তোলা যাবে না, আদালতে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। এটা তো রীতিমতো একটা অটোক্র্যাটিক প্রভিশন হয়ে গেল।
হুম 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 হুম
সো ওই খসড়াটা নিয়ে তারপরে আমি দেখলাম অনেক আলাপ আলোচনা বিতর্ক হয়েছিল এবং ওই খসড়াটা হয়তো শেলফ করেছেন ওনারা, আমি জানি না, বাট এটা আরেকটা এক্সাম্পল যে কেন আস্থাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। একটা তো আমি বলতাম বললাম যে ইলেকশন নিয়ে যে ধোঁয়াশা, সো যতদিন যাবে এটা বাড়তে থাকবে। এতদিন পর্যন্ত উনি ওনারা আমাদেরকে আস্থা দিয়েছিলেন যে এতগুলো সংস্কার কমিশন করেছি, সংস্কার কমিশন প্রস্তাব এই মাসে বা আগামী মাসের মধ্যেই দেওয়া কথা, তারপরে তো আরেকটা ঐক্যমত কমিশনও গঠন করা হবে।
হুম হুম
তো আমরা তো কমিশনের পর কমিশন দেখছি, কিন্তু এখনো কোনো ক্ল্যারিটি পাচ্ছি না কেন ওনাদের মেয়াদ নিয়ে, ইলেকশন কবে হবে, ইলেকশন কার আন্ডারে হবে, এগুলো নিয়ে কিন্তু সুস্পষ্ট কিছু পাচ্ছি না। এখানে আরেকটা জিনিস, যে ইলেকশন সংক্রান্ত নির্বাচন কমিশনের একজন সদস্য সাক্ষাৎকারে আমি দেখছিলাম যে ওনারা সুপারিশে কিছু শর্ট টার্ম সুপারিশ করবেন, যে এগুলো বাস্তবায়ন করে যাতে ইলেকশনের যা মিনিমাম যা প্রয়োজন একটা সুষ্ঠু অবাধ ইলেকশন হওয়ার জন্য, আর কিছু লং টার্ম করবেন যেটা হয়তো নির্বাচিত সরকার যেটাই আসবে তারা বাস্তবায়ন করবেন। তো সেটা যদি হয় ভালো, কিন্তু এখনো এই ব্যাপারে এত ধোঁয়াশাটা is not a good sign. তো আমার মনে হয় এই ব্যাপারে ইমিডিয়েটলি ওনাদের ক্ল্যারিটি দরকার। এবং এই কমিশনগুলো যেভাবে কাজ করছে, মানে আমি যতটুকু দেখেছি নির্বাচন কমিশন, যেটা নির্বাচন সংস্কার কমিশন, সেটা কিন্তু এক্সটেন্সিভ পাবলিক কনসালটেশন করেছে, সেই মতামতগুলো নিয়েই আমি আশা করছি ওনারা সুপারিশগুলো করবেন। I cannot say the same for the other commissions, in particular সংবিধান সংস্কার কমিশন। আমি এক্সটেন্সিভ কনসালটেশন ওনাদের কাউকে করতে দেখিনি পত্রপত্রিকায়। তার অর্থ এটাই যে যে সুপারিশগুলো আসবে সেটা কি গ্রহণযোগ্য হবে সবার সবার কাছে, সে ব্যাপারে কি খুব সহজে ঐক্যমত স্থাপন করা যাবে, এইসব প্রশ্ন কিন্তু আছেন। সময় তো চলে যাচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও পুরোপুরি নিয়ন্ত্রণে এখনো আনতে পারেনি, এবং এটা রিয়ালিটি। তো যত দিন যাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তো আরও খারাপের দিকে যাচ্ছে। এটার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কন্ট্রোলে আনতে হলে আমাদের নির্বাচিত সরকার দরকার, শক্তভাবে যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে কন্ট্রোলে আনতে পারে।